ভাই
ভাই এখন করতে পারেন যে বিছানায় শুলাম, বিছানায় শোয়ার পরে যদি মশা কামড় দেয় তখন তখন কি করব? সেজন্য আমরা মশারিও নিয়ে চলে আসছি।
আলাইকুম মিনারুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি শুনলাম আপনার কি নতুন নতুন বেডশিটের কালেকশন নিয়ে আসছেন, বেডশিটের অনেক নতুন কালেকশন নাকি আপনি নিয়ে আসছেন শুনলাম।
হ্যাঁ ভাই, এস কে এম অনলাইন শপে এক এক ফুলের betshit অনেক আসছে, তো সব betshit হ্যাঁ হ্যাঁ অনেক মানে অনেক ডিজাইনের অনেক কয়টা কালার চলে আসছে।
অনেক ডিজাইনের অনেক কালার চলে আসছে নাকি?
এখন আপনাদেরকে দেখাবো, কিন্তু সব তো দেখানো সম্ভব না, তার মধ্যে থেকে কিছু কিছু betshit এখন ছাড়াই আপনাদেরকে দেখাবো।
মানে অনেক ডিজাইন কালার আপনার কাছে আসছে, কিন্তু আপনি সময় স্বল্পতার কারণে মাত্র কয়েকটা ছাড়াই দেখাবেন কাস্টমারের উদ্দেশ্যে, নাকি?
হ্যাঁ হ্যাঁ দু এক হ্যাঁ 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 হ্যাঁ
সামনে যেটা দেখতে পাচ্ছি এটাও কি এক ফুলের নাকি?
হ্যাঁ সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা এক ফুল। তার আগে আপনি হচ্ছে এই বালিশের কভারটা দেখে নেন, তারপরে আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ পিলো কভার পিলো কভার প্রত্যেকটার সাথে দুইটা করে থাকবে।
বালিশের পিলো কভার, পিলো কভার কয়টা থাকবে ভাই? দুইটা হয়ে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ বালিশ বালিশের কভারটা দেখার পরে তার বেডশিটটা দেখাচ্ছে।
এটা হলো বালিশের পিলো কভার। হ্যাঁ
এগুলো এক ফুলের মধ্যে, একটা ফুলে থাকবে অনেক বড়।
হ্যাঁ, আজকে তো শুধু এক ফুলের বেডশিটই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ তো আপনাদের যে বেডশিটটা দেখেন, এটা হচ্ছে মেন betshit.
হ্যাঁ,
এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায় এক ফুলের betshit.
হ্যাঁ মাত্র সাতশো টাকা ভাই। এই betshit গুলো বাইরে বিক্রি হয় চোখ বন্ধ করে কাস্টমারের কাছে পাইকারি বিক্রি করে নয়শো পঞ্চাশ, নয়শো, এর নিচে নাবে না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
ভাই আপনারা যে এক ফুলের কালেকশন গুলো দেখাচ্ছেন এগুলো কি সবগুলো কি হোম টেক্সের নাকি?
হ্যাঁ ভাই, এগুলো সব হোম টেক্স হোম টেক্সের, আর প্রত্যেকটার উপরে বেডশিটের উপরে লেখা থাকবে হোম টেক্স।
হ্যাঁ,
আপনাদেরকে আমি দেখা দেখাবো না।
ইতিপূর্বে একটা এক ফুলে দেখাইছেন, এখন তো দেখতেছি একবার ঘর বাড়ি নিয়ে চলে আসছেন।
হ্যাঁ এটা সিনারির মধ্যে, আগে বালিশের কভারটা দেখে নেন।
পুরা ডিজাইন তো পুরা বিছানা পর পারলে তো একবারে পুরা বাড়ি চলে আসবে।
হ্যাঁ আপনার যদি টাকা না থাকে ঘর বাড়ি করার, অথবা এই ফুল ফলাদি নদী নালা এগুলো যদি আহ কেনার যদি সামর্থ্য না থাকে, তাহলে একটা betshit কিনে নেবেন। এই বেডশিটের ভিতরে সবকিছু পাওয়া যাবেন।
মাত্র সাতশো টাকায় আপনি এত সুন্দর একটা বাড়ি পেয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা বাড়ি না, অনেক কয়টা বাড়ির ফিল পাওয়া যাবেন, অনেক কয়টা বাড়ি আছে এখানে, গাছপালা পাহাড় পর্বত সবকিছু আছে।
আবার নিচ দিয়ে আবার নদীও চলে গেছে দেখতেছি ভাই।
হ্যাঁ এমনকি অনেক ভাইরা আছে যারা বলে যে হানিমুনে যাইতে নাকি অনেক টাকা পয়সা লাগে, তারা এই betshit কিনে পারবেন, পারে এখানে ঘুম পারবেন আর হানিমুনে ফিল ফিল নিবেন।
হানিমুনের স্বপ্ন দেখবে নাকি?
হ্যাঁ তার মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইনের বালিশের কভারটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা এটা একটা ডিজাইন না?
হ্যাঁ প্রত্যেকটাতেই দুইটা করে বালিশের কভার থাকবে, আর এটার উপরে তিনটা কালার আছে।
এটাই তিনটা কালার আছে নাকি? শুধু জাস্ট একটা কালার আপনি দেখাচ্ছেন।
হ্যাঁ এটা একটা কালার, হ্যাঁ হ্যাঁ একটা কালার শুধু দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই আমরা সাতশো টাকা করে দিচ্ছি, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় এক ফুলের betshit আপনার কাছে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন কত বড়, এগুলো প্রত্যেকটা আপনার হচ্ছে সাত ফিট, এগুলো সাত ফিট বাই আট ফিট হবে।
এগুলো কয় কয় ফিট হবে ভাই?
বক্স খাট যেগুলো আছে, এই বক্স খাটে পারলে পারেও এক ফিট করে সাইড দিয়ে বের হয়ে যাবে।
মানে বক্স কাটের জন্য এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ বক্স খাটের জন্য এগুলা।
এটাও তো এক ফুল, এটা শুধুমাত্র একটা ফুল দেখতেছি,
আরেকটা ডিজাইন দেখেন এক ফুলের মধ্যে। হ্যাঁ, অনেকজন আছে বলে যে আমি কোনো সিনারি চাই না, শুধু মাঝখানে একটা ফুল চাই, তাদের জন্য এটা।
আবার বক্স করা আছে, চারদিক দিয়ে আবার বক্স করা আছে দেখতেছি।
হ্যাঁ, এই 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 পাশে আপনার স্বামী শুবে, এই পাশে বউ শুবে, মাঝখানে ফুল থাকবে, কত সুন্দর ভালোবাসা।
এক বালিশাই নাকি
হ্যাঁ, ভালোবাসা পরিপূর্ণ থাকবে বিছনায়। এটা বালিশের কভার দেখলেন, এখন হচ্ছে এই বেডশিটটা দেখেন কত বড়, দেখছেন?
এটা দেখি, সে তো অনেক বড়
আর এইগুলো হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো রং কস কিচ্ছু করতে পারবেন না আপনারা, জোর করে তুলতে পারবেন না। হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি।
ভাই, এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ দেখছেন চারপাশ দিয়ে কত সুন্দর ফুল দেওয়ার, মাঝখানে একটা চত্বর দেওয়া, অনেক সুন্দর।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। চক্র চক্র দেওয়া এটা
হ্যাঁ এটা অনেক সুন্দর। এই বালিশের কভার যে ডিজাইন হুবাহু চাদরটা ওই ডিজাইনই হবে।
যারা অনলাইনে নিতে চায় তারাও কি দিবেন?
হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি এক পিসও আপনি অনলাইনে অর্ডার দিতে পারবেন।
মানে আপনি হোম ডেলিভারি নেবে কিভাবে? মানে যারা যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আপনাদের পেজে নক দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়েও নিতে পারবে, আবার হচ্ছে ভিডিও কলে আমাদের সাথে, হ্যাঁ ভিডিও কলে দেখেও নিতে পারবে।
ভিডিও কলে দেখেও নিতে পারবে না? হ্যাঁ, এটার কয়টা কালার আছে ভাই আপনাদের কাছে?
এটারও তিনটা থেকে চারটা কালার হবে, প্রত্যেকটাই তিনটা থেকে চারটা কালার হবে।
এটাও তিন তিন চারটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা করে দেখানো হচ্ছে, আপনারা এগুলো দেখে নেবেন।
জাস্ট একটা করে দেখানো হচ্ছে,
এটা এটার উপরে লাল কালার আছে, অনেক কালার আছে এগুলা।
মানে যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে নিতে পারবে আপনার, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারেও যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ ওই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাই হবে।
এটা তো ভাই পাহাড় পর্বত বাড়ি নদী নালা সব আছে দেখতেছি।
এটা এটা আরো হ্যাঁ এটা আরো মানে সুন্দর একটা সিনারি, এর মধ্যে সবকিছু আছে। আপনি আকাশ পাবেন, গাছপালা পাবেন, পাহাড় পাবেন, ঘর বাড়ি পাবেন, একটা ব্রিজ পাবেন, ঝর্ণা পাবেন, সবকিছু আছে।
হ্যাঁ, যারা প্রকৃতি প্রেমী তারা তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি যারা পছন্দ করে তারা প্রকৃতির এই বিছানা চাদরগুলো নিতে পারবেন আমাদের থেকে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় আপনার একবারে এভারেজ জড়ো হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন কত বড় চাদরটা, বিশাল বড়। আমি তো মানে এই করে ই করতে পারতে, দুই হাত দিয়ে নাড়াতে পারতেছি না, এত বড় চাদর।
হ্যাঁ, সাইডে গাছটাও অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু আস্তে করে রাখেন, আমরা একটু তুলে নাড়াইলে পরে আসতেছে না।
এখন হচ্ছে আপনাদেরকে এরপরে দেখাবো যেই বেডশিটটা একেবারে viral, মানে হাতে কাজ করা, দূরের থেকে দেখলে হাতে কাজ করা দেখা যাবে, এত সুন্দর একটা betshit.
নকশি কাঁথা নাকি?
হ্যাঁ, নকশি কাঁথা betshit.
এটার নাম কি? নকশি প্রিন্ট।
হ্যাঁ, নকশি প্রিন্ট, অনেক সুন্দর।
এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার উপর চারটা কালার হবে, কিন্তু কালার গুলো সাদার উপরে থাকবে, এই নকশি প্রিন্ট গুলো শুধু কালার ভিন্ন হবে।
চারটা কালার, মানে সাদার উপরে থাকবে, কিন্তু হচ্ছে আপনার ওই কালার গুলো আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার গুলো আলাদা থাকবে। এগুলো আমরা, এগুলো হচ্ছে কালো থাকবে, লাল থাকবে, তার নেভি ব্লু থাকবে, আর কয়েকটা কালার হবে আর কি।
কি কি কালার থাকবে? নেভি ব্লু থাকবে। এটা হলো লালটা দেখানো হচ্ছে নাকি?
হ্যাঁ, এটাও আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
এটা যদি কেউ অর্ডার করে তাহলে কি নামে বলবে?
যদি নকশি নকশি পেন বললেই হবে, আর কিছু লাগবে না।
নকশি পেন বললে হবে না যে ভাই নকশি পেন আমি নিতে চাই, আমাকে এটা দেখান, তাই বললে হবে।
হ্যাঁ, নকশি পেন বললেই হবে। হ্যাঁ হ্যাঁ, এই এইগুলো আমি যখন দোকান দিছিলাম না, তখন আমি এগুলো নয়শো পঞ্চাশ করে কিনছি।
আপনি নয়শো পঞ্চাশ করে কিনছেন, আর এখন আপনার দোকান দিয়ে মাত্র সাতশো টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ করে কিনছি, আর এখন মাত্র সাতশো টাকায় দিচ্ছি, দেখছেন?
জি ভাই,
এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো এক ফুলের মধ্যে।
এটাও তো এটাও সুন্দর বক্স করা।
হ্যাঁ, এটা সুন্দর, চারদিক দিয়ে বক্স করা থাকবে, মাঝখানে ফুল থাকবে, অনেক কটা ফুল। এটা স্বামী, এটা স্ত্রী, এটা মেয়ে, এটা ছেলে, এরকম অনেক আপনি হচ্ছে শাখা পোশাখা ই করতে পারবেন এক বিছানায় শুয়েই, দেখছেন?
এটার কয়টা কালার আছে আপনার কাছে ভাই?
এটার উপরেও দুইটা থেকে তিনটা, হ্যাঁ দুই তিনটা কালার হবে।
দুই তিনটা কালার আছে এটারও। হ্যাঁ,
এটা চাদরটা দেখেন কত বড় চাদর, ওরে বাবারে।
চাদর তো আসলে অনেক বড়, আপনি তো একা নাড়াইতে পারতেছেন না, লোক আরেকটা হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার দোকানের লোকগুলো সব কোথায় গেছে ভাই? ভাই আপনার দোকানের লোকজন গুলো কোথায় গেছে? আপনি একাই খালি দেখাচ্ছেন আজকে ভিডিওতে, অন্যদিন তো দুই তিনজন দেখি।
ভাই, হ্যাঁ ভাই, এস কে এম অনলাইন শপের একটা সুখবর আছে যেটা আপনাদেরকে এখনো জানানো হয় নাই।
কি সুখবর ভাই?
সুখবর হচ্ছে আমরা হচ্ছে ঢাকা গাউসিয়া ভুলতাতেও দোকান নিছি,
ঢাকা গাউসিয়া নাকি ভুলতা গাউসিয়া ভাই?
ভুলতা গাউসিয়াতে দোকান নিছি, ওখানেও।
যেখান থেকে সারা বাংলাদেশে মাল সাপ্লাই হয়,
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা আগের থেকেও মানে যত কমে দেওয়া সম্ভব হয় সে দামে আপনারা এখন মাল পাবেন।
মানে ভুলতা গাউসিয়া থেকে আপনারা সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিচ্ছেন, আপনারা ওখানেও দোকান নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেও দোকান নিছি এবং ওখান থেকে মাল কিনে এখানে নিয়ে আসার কারণে, আমাদের ওখানে দোকান নেওয়ার কারণে আমাদের কিনা আরো কম কম পড়তেছে, এজন্য আপনাদেরকে আরো কমে দিতে পারবো।
মানে থ্রি পিস গুলো আরো কমে আপনারা সাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস বলেন, যেটা বলেন সবকিছু।
আবার নতুন নতুন যে ডিজাইন আসবে আপনাদের কাছে দিলে পারে ওইগুলো আপনারা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওখানে আমাদের লোক গেছে বলতে এখানে এখন একটু কম লোক।
মানে আমাদের আপনাদের দোকানে কিছু লোক ওখানে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন এটা একটা ডিজাইন চলে গেল।
বুঝতে পারছি। ওয়াও ভাই, এটা তো আরো সুন্দর লাগতেছে দেখতেছে,
বালিশের কভারটা দেখেন,
এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এটাও অনেক কটা ফুল, এই ফুলটা এখনো ফুটে নাই, বাদ বাকি সব ফুল ফুটে গেছে, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে ভাই এটা।
হ্যাঁ, এখন হচ্ছে এটা বালিশের কভার গেল দুইটা।
যারা এক ফুলের মধ্যে যারা শুধু বলে যে ভাই আমরা মানে এক শুধু একটা ফুলে নিব, তাদের জন্য এগুলো নাকি ভাই?
হ্যাঁ, ওই এক ফুলে আগেও দেখানো হয়েছে, এইগুলো দেখেন কত সুন্দর, এগুলো আমাদের সব নিত্য নতুন ডিজাইন, এগুলো ইতিপূর্বে আসে নাই।
ভাই এটার মধ্যে কয়টা কালার হবে আপনার?
এটার উপরেও তিনটা তিনটা কালার থাকবে।
এটার উপর তিনটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আমার দিচ্ছি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায় এক ফুলের চাদর।
হ্যাঁ, সাতশো টাকায় কত সুন্দর সুন্দর, আও ঝকমকো কালার, এটা দেখি তো আমার মনে হচ্ছে আমি এখনই বাড়িতে নিয়ে যাই, নিয়ে যাই পারি।
ও বাবা ভাই, এটা তো অনেক সুন্দর দেখতেছে, মানে একবারে গোল রাউন্ড করা সুন্দর একটা।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, কত সুন্দর।
প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার থাকবে তাই তো?
হ্যাঁ, বালিশের কভার যদি এত সুন্দর হয় তাহলে বুঝেন বিছানার চাদরটা তাহলে কত সুন্দর হবে। দেখি দেখি আপনাদের দেখায়, দেখেন এই দেখেন কত বড় আর কত সুন্দর।
অনেক বড় তো ভাই।
ভাই এটা আপনার ঘরে পারলে ঘরের সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আর ঘরের সৌন্দর্যটা বাড়লে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়বে এই বিছানার চাদরের কারণে। এই দেখেন এক ফুলের মধ্যে আহ
এটা আবার গোল গোল শেপের মধ্যে এক রাউন্ডের মধ্যে আছে একটা ফুল।
একটা ফুল, এটা একটা ফুল, এটা একটা ফুল, এটা একটা ফুল। এই ফুলটা এখনো ফোটে নাই। দেখছেন কত বড়, দুটা করে বালিশের কভার থাকবে।
হ্যাঁ, বালিশের কভার গুলো তো অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বালিশে এই কভারে ঢুকবে এক ফুলের মধ্যে। এই এইগুলো আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। দেখছেন?
মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো রং কর সব গ্যারান্টি থাকবে এবং এগুলো সাত ফিট বাই আট ফিট থাকবে প্রত্যেকটা চাদর, সাত ফিট বাই আট ফিট বক্স খাটের।
ও বাবা ভাই, এটা তো আরো সুন্দর দেখতেছে।
আরেকটা দেখেন, আরেকটা দেখেন, এই চাদরটা দেখে আমার একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল।
কি স্মৃতি ভাই,
পুরনো স্মৃতি হচ্ছে আমি যখন বিয়ে করতে গেছিলাম তখন আমার এই চাদরেই বসতে দিছিল।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এত সুন্দর চাদর।
আরে যারা নতুন বিয়ে করবে তারা তারা এগুলো নিতে পারবে নাকি
হ্যাঁ হ্যাঁ, আমার এই কথা থেকে তারা এই মেসেজটাও পাইতে পারে, অনেক সুন্দর।
ভাই? এটা তো মানে একটা লাল কালারও আছে,
হ্যাঁ, এটা তিনটা কালার হবে, এটাও তিনটা কালার।
তিনটা কালার না? এর আগে তো আপনার লাল কালার দেখছিলাম আপনার কাছে, এই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো কমলার উপর।
হ্যাঁ, চারপাশ দিয়ে এরকম গোল চত্বর দেওয়া থাকবে, মাঝখানে আবার একটা থাকবে, অনেক সুন্দর।
তাহলে এটারও কালার হচ্ছে কয়টা আছে?
তিনটা, এটারও তিনটা কালার হবে।
এটারও কালার তিনটা, মানে লাল, কমলা।
আপনারা হ্যাঁ আপনারা ভিডিও কলে অথবা দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
সুপ্রিয় দর্শক, যেগুলো আপনার পছন্দ হয় সেগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিতে পারেন, অথবা আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটা তো অনেক সুন্দর, মনে হয় একটা চাঁদের উপরে একটা ফুল,
ওয়াও ওয়াও, চাঁদের উপরে একটা ফুল।
চাঁদের উপরে একটা ফুল বসে আছে।
ওয়াও, এত সুন্দর লাগতেছে, আমার মনে হচ্ছে এটাও নিয়ে যায়, এত সুন্দর লাগতেছে চাঁদের উপরে একটা সুন্দর ফুল।
এত সুন্দর সুন্দর betshit আপনি সাতশো টাকা কেমনে দিচ্ছেন?
একমাত্র এস কে এম অনলাইন শপে এটা সম্ভব। আমরা হ্যাঁ হ্যাঁ পাইকারি বিক্রি করি এবং আমরা সীমিত লাভ রাখি, যাতে করে আমাদের কাস্টমাররা এক পিসে আমরা সাতশো টাকা দিই, একশো এক এক পিসে সাতশো টাকা।
আপনারা তো পাইকারি বিক্রি করেন এই জন্য নাকি ভাই? কেউ যদি এক পিস এক পিসও কি সাতশো টাকা দিয়ে দেবেন? এক পিসে সাতশো টাকা দেবেন মাত্র। ভাই এটা ফুল তো মনে হয় উল্টা হয়েছে,
দাঁড়ান আমি সোজা করে দিচ্ছি।
হ্যাঁ
কভারের উপরে এত সুন্দর দেখা গেছে, আসলে এটা ছাড়া দেখা যাচ্ছে আপনারা যখন এই জিনিসটা বিছানায় পারবেন তখন এত সুন্দর এত সুন্দর লাগবে তা ভাষায় ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর লাগবে।
আসলে অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, যার যেটা পছন্দ হয় সে সেগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
বালিশের কভারটা স্ক্রিনশট দিলে আর সবচেয়ে বেশি ভালো হবে। দেখেন এটার মধ্যে ফুলও পাবেন আপনারা, আবার সিনারিও পাবেন।
গাছও পাবে নাকি ভাই?
হ্যাঁ, সিনারিও পাবে আবার ফুলও পাবে। যারা চায় যে আমি এক ফুলও নিতে চাই আবার সিনারিও নিতে চাই, তাদের জন্য এইটা অনেক সুন্দর।
এটা কটা কালার আছে ভাই?
এটারও ভাই দুইটা থেকে তিনটা কালার হবে প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটাই দুইটা থেকে তিনটা কালার থাকবে আমাদের কাছে।
দুই তিনটা কালার আছে না? আপনি শুধু জাস্ট মানে টাইম স্বল্পতার কারণে একটাতে করে দেখাচ্ছেন।
একটা, হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে।
এটাও মনে হয় উল্টা হয়েছে, এটা উল্টা হয়েছে ভাই, একটু গাছটা একটু সোজা করে দেন
দেখেন ভাই, দেখেন, এই দেখেন কত সুন্দর ফুলও আছে আবার গাছও আছে, সবই আছে।
ভাই। অনেক বড় ভাই, ও বাবা। এটার মধ্যে তিন চারটা কালার আছে তাই না ভাই?
এটার মধ্যেও দুইটা থেকে তিনটা কালার হবে। হ্যাঁ ভাই,
ও বাবা, এটা তো লালের মধ্যে একবারে ফুটে উঠছে ভাই।
হ্যাঁ ভাই, এটাও অনেক সুন্দর একটা বিছানার চাদর। এই সব চাদরগুলো যখন আপনারা বিছানায় পারবেন তখন এত সুন্দর দেখা যাবে, কখনো ঘরের মধ্যে ঝগড়াই হবে না এসব চাদর পারার কারণে।
চাদরের কারণে ঝগড়া হবে না ভাই।
হ্যাঁ ভাই, চাদরের দিক তাকালে মানে বিছানার দিক তাকালে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর সুন্দর।
এটা কয়টা কালার আছে ভাই আপনার কাছে?
ভাই এটাও এটারও দুইটা থেকে তিনটা কালার হবে।
এটাও দুই তিনটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো মাত্র সাতশো টাকা আমরা দিচ্ছি। আর এইরকম আমাদের বিছানার চাদর আরো প্রচুর আছে, যেগুলো এক ভিডিওতে দেখা দেখানোর কারণে ভিডিওটা বড় হয়, এজন্য সমস্যা হয়, এজন্য কিছু ডিজাইন দেখানো হয়েছে। আরো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, তো ভাই ওইগুলো একটু দেখেন আমাদের ডিজাইন গুলো একটু ওই সাইড, ওইখানে সব রকম ডিজাইন আপনারা পাবেন।
আর অনেক ডিজাইন আছে,
আরো আমাদের গোডাউনে আরো অনেক আছে, আপনারা হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ থেকে যেখান থেকে ইচ্ছা আপনারা ভিডিও কলে অথবা স্ক্রিনশটে আপনারা
মানে গোডাউন আর আপনাদের অনেক আছে না? স্ক্রিনশট দিয়ে মানে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এক পিসও নিতে পারবেন। আমাদের নিয়ম হচ্ছে নিয়ম হচ্ছে শুধু হোম ডেলিভারি চার্জটা আপনারা অগ্রিম পাঠাবেন, তারপর মাল পাওয়ার পরে ওই ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনি দিয়ে থাকেন। হ্যাঁ ভাই, আপনার কাছে তো মশারিও দেখতেছি ভাই,
ভাই এখন করতে পারেন যে বিছানায় শুলাম, বিছানায় শোয়ার পরে যদি মশা কামড় দেয় তখন তখন কি করব, সেজন্য আমরা মশারিও নিয়ে চলে আসছি।
মশারিও আছে আপনাদের কাছে না?
আপনারা হ্যাঁ মশারি লাগাইয়ে এই বেডশিটের উপরে আরামে ঘুম পারবেন।
হ্যাঁ ভাই, মশারিগুলো কি হাই কোয়ালিটি মশারি নাকি?
হ্যাঁ, হাই কোয়ালিটি গুলো মশারি আমরা এক দিচ্ছি একদম কম দামে।
কিছু কিছু মশারি তো বাতাসে ঢোকে, আবার মশাও ঢোকে ভাই, এগুলো কি সেগুলো নাকি?
আর আমাদের এখানে শুধু ঢুকবে বাতাস, মশা ঢোকার কোনো চান্স নাই।
মশা ঢুকবে না।
এই মশারিগুলো আমাদের হাই কোয়ালিটি মশারি, এইগুলো হচ্ছে আপনার চারটার সাথে একটা করে ব্যাগ থাকে, আপনারা এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই। এই মশারিগুলো পড়বে আপনার হচ্ছে চারশো পঞ্চাশ করে, হ্যাঁ পাইকারি রেট।
এগুলো চারশো পঞ্চাশ পাইকারি,
আর এই ছবি দেখে নেবেন, এই ছবি মানে এটাই হচ্ছে আসল, এই ছবি বাদে নিলে ওইগুলো নকল হবে।
মানে নকল আসলে আপনার চেনার জন্য এটা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা আছে, এটা পড়বে হচ্ছে আপনাদের তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার ওই ছবি দেখে নেবেন, গোলজার গার্মেন্টস।
ভাই সবাই যদি মানে এর থেকে একটু কম দামে দিতে চায় সেগুলো আপনার কাছে আছে?
আমার আমাদের কাছে দেড়শো টাকা থেকে শুরু করে মশারি আছে।
দেড়শো টাকা থেকে মশারি আপনার কাছে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই প্রত্যেকটা আর প্রত্যেকটা মশারি আপনার বক্স খাটের জন্য, এগুলা বড় সাইজের।
এগুলো এটা হলো সাড়ে চারশো, এটা হলো সাড়ে তিনশো। ভাই অনেক তো দেখাইলেন, এখন আপনাদের যে লোকেশনটা, দোকানে আমার কাস্টমার গুলো কিভাবে আসবে সেই লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি অথবা ভাঙুড়িপট্টি, আপনারা যেটাই বলেন সেখানে এসে দশ, এখানে একটা দশতলা বিল্ডিং আছে, একটাই দশতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর দোতলাতে। আর সেই বিল্ডিং আর সেই বিল্ডিং এর নাম হচ্ছে M M tower.
বিল্ডিং এর নাম কি? M M tower.
হ্যাঁ, M M tower, হ্যাঁ দ্বিতীয় ফ্লোর, দশতলা বিল্ডিং এর দ্বিতীয় ফ্লোরে, আর আমাদের লোকেশন আরো সহজ করতে গেলে বলে দিই আগেই, আমাদের শোরুমের পাশেই বেসিক ব্যাংক, সরকারি বেসিক ব্যাংক আছে।
M M tower দ্বিতীয় ফ্লোর, বেস ব্যাংক মানে ব্যাংকের সাথে আপনাদের শোরুম, দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের সাথে।
হ্যাঁ, বেসিক ব্যাংক।
মানে দোকানে আসার জন্য তিন চার সাইড দিয়ে আসতে পারেন।
হ্যাঁ, আমি বলি যারা পাবনা শহরে একবারও আসছেন তারা অবশ্যই গুড় বাজার অথবা দই বাজার নাম শুনছেন। এই দই বাজার থেকে আমাদের দোকানে আসতে মাত্র ত্রিশ সেকেন্ড সময় লাগে।
তিরিশ সেকেন্ড।
হ্যাঁ, আর এই যে সোনাপট্টি নাম শুনছেন, এই সোনাপট্টি থেকে আমাদের দোকানে আসতে লাগে মাত্র এক মিনিট।
ভাই অনেকে যারা গ্রামে থাকে তারা খালি রবুল মার্কেটে চেনে, রবুল মার্কেট থেকে আপনার এখানে আসতে কয় মিনিট লাগবে?
আর রোবেল মার্কেট, রোবেল মার্কেট থেকে আমাদের দোকানে আসতে লাগে মাত্র দেড় মিনিট।
মাত্র দেড় মিনিটে আপনার দোকানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দেড় মিনিট। এমন হতে পারে।
অনেকে না চেনার কারণে কিন্তু দোকানে এসে খালি ঘোরা ঘোরাঘুরি করে।
আর অনেকে আছে যে না চেনার কারণে বারবার ফিরে ফিরে যান, তাদেরকে বলবো অবশ্যই আমাদের পেজে স্ক্রিনে যে নাম্বারটা আছে, যদি না চেনেন অবশ্যই রোবেল মার্কেট অথবা সোনাপট্টি অথবা দই বাজার এসব স্থানে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। আজকে ভিডিও এই পর্যন্তই। যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।